আসসালামু আলাইকুম। এই তো রবিবার দিন হাঁটতে হাঁটতে ফারান থেকে সুমুগুয়ান, সুমুগুয়ান দিয়ে হাঁটতে হাঁটতে এই তো চলে আসলাম। এটা হলো সহাকসান, খন্দালসানেরই একটা যত সম্ভব অংশ। এই যে সানাকে থেকে ওরা যারা বানাই দিছে, এটা বানাইছে হলো জুনের 6 তারিখ, আর আজকে হলো জুনের 20 তারিখ। তো আমার 14 দিন আগে এটাকে ডিসকভার করা হয়েছে। আজকে আসা পেয়ে গেলাম আর কি। তো এখানে মাথায় খারাপ করা এই যে পাথরগুলো, এটাই হলো সর্বোচ্চ চূড়া। এখান থেকে আমরা তো প্রস্থান করতেছি আর কি। এমনি আসছিলাম হঠাৎ করে, হঠাৎ মধ্যে এরকম জঙ্গল, জঙ্গল ভেঙে টেঙে কোনো রাস্তা নাই। আন্দাজে উঠতে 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 এই পর্যন্ত উঠে গেছি। কিন্তু উপরে উঠে দেখি আবার সুন্দর রাস্তা, কিন্তু নিচ দিয়ে রাস্তা ছিল না। আর এই যে একটা ছংমানে দেখা যাইতেছে, এখানে একটু রেস্ট টেস্ট নেয় সবাই। এই যে ছংমান্দে, আর উপর থেকে ওটা শহর দেখা যাবে নি। ওয়াও, ওকে। এই তো এটা হলো খুজংলি, আমাদের কোম্পানিটা ওই দিকে নোহারি। আমরা এখন আছি হলো সহসান পাহাড়ের সহাকসান, 143 মিটার উঁচু, ছোট্ট পাহাড় তো না, টিলা। তো এটা হলো তার একটা ছংমান্দে, এখানে উঠেছি। রবিবারের দিন কাজ নাই তো কি করব, ঘুরে বেড়াইতেছি আর কি। ওকে।